হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানাচ্ছি। এটি বান্দরবনের মেঘবাড়ি রিসোর্ট, দ্বিতীয়বারের মতো আপডেট ভিডিও দিচ্ছি। যারা বান্দরবন শহরে আসবেন, শহরে ঢোকার একটু আগেই হাতের ডানে খেয়াল করবেন মেঘবাড়ি রিসোর্টের একটা সাইনবোর্ড আছে। রাস্তার উপরের দিকে চলে আসবেন এভাবে। এই যা পয়েন্ট অ্যাড হয়েছে সেটা হলো এই পার্কিং পয়েন্টটি, এটি আগে ছিল না। এবং এই যে ঢোকার পরে হাতের বামে তাদের রিসিপশন আছে, বাঁশের ঘর, এখানে এন্ট্রি করবেন। করার পরে দেখেন এইখানে খোলামেলা একটা ডাইনিং স্পেস আছে। এখানে তিনবেলা খাবার চাইলে তো দিবেই, অথবা রুমে চাইলেও সার্ভিস করবে। আমরা তো যখন চেকিং করি তখন রাত, বারবিকিউ ছিল, পরোটা, সালাদ, সস এবং সাথে ড্রিঙ্কসও ছিল। তো এই জায়গাটিতে এই যে দেখতে পাচ্ছেন বাঁশের যে শেড ভিতরে নিচে যায়, এখানেও রুম আছে এবং এই তার পাশে দোলনা আছে এবং কিচেন এবং রিসিপশন, এবং আরেক পাশে দেখেন পাহাড়ের ভিউ দেখার মতো একটি জায়গা মাচাং করা। এইখানে চাদর পাতা আছে, বসে গান ফান আড্ডা দিতে পারবেন। আরও একটি দোলনা আছে এবং এই যে পাশে দিয়ে রাস্তা, রাস্তার পাশে পাহাড়ের ধার ঘেঁষে এক একটি রুম আছে। তো এই যে সামনে ফুলের বাগান এবং বড় ইয়ার্ড আছে এবং গাছে ঝুলানো ব্যাম্বু হ্যামকও আছে, ধুল খেয়ে প্রকৃতি ভোগ করতে পারবেন। আর দ্বিতীয় যে পয়েন্টটি অ্যাড হয়েছে সেটা হলো যে এই যে ওয়াচ টাওয়ারটা বাঁশ দিয়ে নির্মিত, সুন্দর বসার একটি নিচে জায়গা, আরও একটি বড় স্পেস আছে যেখানে বসে আড্ডা দিতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। সিঁড়ি দিয়ে উপরে উঠে এই দোতলায় এখানে বসে ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে নিয়ে আড্ডা গান ফান করতে পারবেন এবং পাহাড়ের প্রকৃতি ভোগ করতে পারবেন, চাইলে ছবি তুলতে পারবেন। তো এরপরে নিচে যে প্যাসেজটা আছে তার পাশে দিয়ে রুমগুলো যাচ্ছে। আমার খুব ভালো লেগেছিল, এখানে তাদের ফুলের গাছ এবং সুন্দর ঘ্রাণ করতেছিল। অনেকগুলো ফুল পড়া ছিল, এখানে গেস্টরা আছে, হয়তো কেউ ফুল কুড়িয়ে নিয়ে গেছে। এবং আরও একটি যেটি পয়েন্ট এখানে অ্যাড হয়েছে সেটা আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সামনে এই যে দুতলার যে বাঁশের বাস ঘরটি নির্মাণ করা হয়েছে, এই ঘরটি এখানে ডুপ্লেক্স ঘর টাইপ। এখানে বড় ফ্যামিলি কিংবা গ্রুপ করে যারা ফ্যান সার্কেল নিয়ে আসবেন তাদের জন্য এই জায়গাটা খুবই দারুণ হবে এই ঘরটি। এবং তার পাশে তো ছোট ছোট রুমগুলো আছে কাপলদের জন্য, বাবুই পাখির বাসা বসার জন্য করা হয়েছে দোলনা দিয়ে, উপরে সনের শেড দিয়ে ঘর করা হয়েছে, লাভ চিহ্ন দিয়ে বসার জায়গা করা হয়েছে। এই খোলামেলা জায়গা আছে, এখানে চাইলে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এবং আসেন একটি কাপল রুম দেখাই। এখানে এই রুমটি আপনারা চাইলে এই এখানে খুব মোটামুটি রিজনেবল প্রাইস আড়াই থেকে তিন বা তারও উপরে রুম রেন্ট হয় এবং ইনক্লুডিং ব্রেকফাস্ট, রিসিভ করা এই সব কিছুই ইনক্লুডিং থাকবে। রুমে আলমারি, সোফা, টেবিল এবং টিভি এগুলো সব কিছুই আছে। বারান্দা থেকে আমি ভোরের একটা সিন দেখাচ্ছি, মেঘ দেখা যাচ্ছে। তো আশা করি এরকম ভিউটা মিস করবেন না, চাইলে সকলে এখানে চলে আসতে পারেন। অন্যান্য রিসোর্টও আছে। তো আমার রিসোর্টটা ভালো লাগে বলে আমি ভিডিওটা করলাম, নিশ্চয়ই সকলের ভালো লেগেছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, বাই বাই।